হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। T S Math ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আলোচনা করব লিনিয়ার প্রোগ্রামিংয়ের অষ্টম অধ্যায়ের পরিবহন সমস্যা। চলো দেখা যাক। দেখো, আমি একটা ম্যাথ নিয়ে নিয়েছি। নর্থ ওয়েস্ট পদ্ধতি ব্যবহার করে নিচের পরিবহন সমস্যার একটি আদি মৌলিক অনুকূল সমাধান নির্ণয় করো। দেখো, এইটা আমি তো পুরো ছকে অ্যান্সার করে ফেলেছি। ছকে এই মানগুলো দিয়ে আছে। দেখো, উৎস গন্তব্য এটা দিয়ে আছে, এইটা আমি যে ছকগুলো নতুন করে টানছি এই মানগুলো দেওয়া নেই, তোমরা প্রশ্ন দেখলেই বুঝতে পারবে কিভাবে বের করেছি। দেখো, আমার এই যে প্রথম কলাম আর এই প্রথম সারি কোনটা মিলছে, এটা প্রথম উপাদান কত এত, তাহলে আমাদের প্রথমে এই উপাদান দিকে তাকাতে হবে, এই উপাদান নিয়ে কাজ করতে হবে। এখন দেখো আমাদের চাহিদা কত 6, আর এখানে আমাদের সরবরাহ কত 14। তাহলে আমাদের চাহিদা অনুযায়ী 6টা আমাদের পূরণ হয়ে যাচ্ছে। তাহলে এখানে পূরণ হয়ে গেলে আমি 6 ক্রস দিচ্ছি, আর 6 যেহেতু ক্রস দিচ্ছি তাই এই সারি বরাবর সব কাজ বন্ধ, মানে আমাদের চাহিদা মিটে গেছে, মানে এই সারিতে আর কোনো চাহিদা আমরা চাইলেও দিতে পারবো না। তাই এক্ষেত্রে আমরা এটা ক্রস দিয়ে দেবো। আর এখানে দেখো 6টা চলে গেলে তাহলে 14 থেকে 6 চলে গেলে 8 থাকতেছে, সেই 8টা থাকবে। দ্বিতীয় ক্ষেত্রে দেখো এই সারি বন্ধ। এবার দ্বিতীয় ক্ষেত্রে প্রথম সারি দ্বিতীয় কলামে নিয়ে কাজ, কারণ এই কলাম তো অফ হয়ে গেছে। এখন দেখো প্রথম সারি এইটা, আর দ্বিতীয় কলাম বরাবর দেখো দ্বিতীয় কলাম এইটা, তাহলে এইটা প্রথম উপাদান, মানে নর্থ ওয়েস্টের এই মূল নিয়ম। এখন এইটা দেখো, এইটা হচ্ছে আমাদের চাহিদা 10 আর সরবরাহ আমাদের দেখো 8 আছে, তাহলে আমরা 8টা নিতে পারবো। চাহিদা তো থাকতেছে আরও 2, সেই 2 এখানে লিখছি। দেখো এখন যদি এখানে দেখো আমাদের সরবরাহ 8, তাহলে 8 যদি আমি নিয়ে নেই তাহলে এখানে আমাদের ক্রস হয়ে যাবে, তাহলে এটা ক্রস, তাহলে এটা যদি ক্রস দিই তাহলে এই শাড়িতে আর যাবে না, তাই এটা আমি এই দেখো এটা এরকম দাগ দিয়ে এই শাড়ি অফ বোঝাইছি। সেমভাবে তখন দ্বিতীয় সারি যদি 2 উপাদান আছে কিন্তু এই কলাম প্রথম সারি বন্ধ, তাহলে আমরা দ্বিতীয় সারির দিকে তাকাবো। এবার দ্বিতীয় সারির প্রথম উপাদান কোনটা, দেখো এটা, আর হচ্ছে তৃতীয় কলাম যাচ্ছে, মানে দ্বিতীয় কলামে, সরি দ্বিতীয় কলামে প্রথম উপাদান এইটা, দ্বিতীয় কলাম, তাহলে এটা হচ্ছে দেখো আমাদের আছে হচ্ছে 2টা, চাহিদা আছে 2টা, আর এখানে আছে দেখো এখানে আছে হচ্ছে 16টা, তাহলে আমি যদি এখানে 2টা নেই তাহলে বাদ বাকি 14টা থাকতেছে, এখানে 2টা নিলে এটা ক্রস হয়ে যাচ্ছে, তাই এই কলামে আমি আর কাজ হবে না সেটা দ্বারা বুঝিয়ে দিয়েছি। সেমভাবে আমাদের দ্বিতীয় কলাম অফ। এবার তৃতীয় কলামের দিকে তাকাবো। দেখো তৃতীয় কলামের কোনটা, প্রথমটা আর দ্বিতীয়, দেখো দ্বিতীয়টা তো আমাদের ক্রস হয়নি, এবার দ্বিতীয়টা, এবার দ্বিতীয়টা আছে কত, দেখো আমাদের 14, আর আমাদের এখানে আছে 15, তাহলে আমরা নিতে পারবো কত 14টা, সরবরাহ 14, এবার 14 নিলে এটা ক্রস হবে, তাহলে এই সারির কাজ অফ, এই সারির যত উপাদান হবে সব আমরা বাদ দিয়ে দেবো। এরকম এই চিহ্ন দ্বারা আমরা উপাদানকে অফ বুঝিয়েছি। নেওয়ার পরে দেখো আমাদের 15 থেকে 14 চলে গেলে একটা এই উপাদান থাকবে, তাহলে আমাদের তৃতীয় কলামও তখন ক্রস হয়নি। সেমভাবে আমাদের আবার তৃতীয় কলামের সাথে নিতে হবে কি চতুর্থ, দেখো চতুর্থ সারি, দেখো তৃতীয় কলামের চতুর্থ সারি এবার নিলাম এইটার সাথে এটা, তাহলে প্রথম উপাদান কত এত। এবার এখানে আমি যদি দেখো আমাদের এখানে চাহিদা আছে 1 আর সরবরাহ আছে কত দেখো 5টা, তাহলে একটা নিলাম, থাকতেছে এখানে কত 4টা, তাহলে এটা তো আর ক্রস হচ্ছে না, হচ্ছে এটা ক্রস, তাহলে এটাও অফ, তাহলে তৃতীয় সারি আমাদের বাদ চলে গেল। দেখো আমি এই চিহ্ন দ্বারা যে বাকি উপাদান ছিল সেটা বুঝিয়েছি। সেমভাবে দেখো এটা যদি অফ হয় তাহলে আমাদের চতুর্থ কলামে যেতে হবে। চতুর্থ কলামে দেখো আমাদের একটা উপাদান নিয়ে এসেছে 2, আর এখানে দেখো সরবরাহ 4 আর আমাদের লাগতে হচ্ছে 4, তাহলে আমি এখানে 4 নিয়েছি, তাহলে দুইটাই ক্রস হয়ে যাচ্ছে, তাহলে আমাদের শেষ মিলে গেছে। এখন আমরা কিভাবে পরিবহন মানে মোট পরিবহন ব্যয় বের করবো, দেখো প্রথম কলামে 6-এর সাথে 6 গুণ করবো প্লাস দ্বিতীয় কলামে দেখে তাকাবো কয়টা এরকম উপাদান আছে, 8-এর সাথে 4 গুণ প্লাস 2-এর সাথে 9 গুণ প্লাস দেখো তৃতীয় কলামে কয়টা এরকম আছে, 14-র সাথে 2 গুণ প্লাস 1-এর সাথে 6 গুণ প্লাস দেখো 2-এর 4-এর সাথে 2 গুণ, গুণ করে এই যোগ করলে যে মান আসবে এটা আছে মোট পরিবহন ব্যয়। এভাবে করলে আমরা সহজে ম্যাথগুলো করতে পারবো।